তোমাদের সবাইকে বলেছিলাম ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজোর যে ভ্লগ সেটা পোস্ট করব। তো সেটা পোস্ট করবো করবো করে আর করাই হচ্ছিল না, কবে গেছে সরস্বতী পুজো। তো Finally আজ আমি পোস্ট করলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালবেলা আমি স্নান টান করে পুজো দিতে বসেছি। আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুর নেই, তবে আরো অন্য অন্য ঠাকুর আছে, তাদেরকে পুজো দিচ্ছিলাম। আর গোপালকে না সুন্দর সাদা আর হলুদ কালারের জামা পরেছিলাম, ওকে খুব মিষ্টি লাগছিল গোপালকে। আর আমার বৌদি দেখতে এসে বৌদি বলছে যে গোপালকে খুব সুন্দর লাগছে, আর সিংহাসনটাও খুব সুন্দর করে সাজিয়েছে বোন, খুব ভালো লাগছে। এরপর আমি না খেতে বসবো, তো আমি তারপরে একা একাই খেতে বসে গেছি, আর কেউ তখন বসেনি।
দেখিয়ে দেখো ভালো করে। ভাত দেখিয়ে দাও, দেখো কি দিয়ে ভাত খাচ্ছে দেখো। একটুখানি প্রসাদের মতন ভাত নিয়েছি, কে খায় এরকম প্রসাদের মতন ভাত একটুখানি নিলাম।
আর আমি ভাত খেতে বসেছি, আর মা আমার পাশে বসে আছে, মানে মা চেয়ারে বসে আছে। মা ইনস্ট্রাকশন দিচ্ছে এটা খা ওটা খা, কারণ আমি আর ডায়েটের চক্করে খাওয়া দাওয়া একদম কমিয়ে ফেলেছি। আর বৌদি আমার সব কটা ভিডিও শুট করেছে, বৌদিও করেছে আমিও করেছি, মিলেমিশে করেছি দুজনে।
লাইটটা খুব পড়ছে,
যাবে না,
তাই আমার মনটা খুব খারাপ, আমি খুব স্যাড এখন। আমি যাচ্ছি না, বোন চলে যাচ্ছে,
বৌদি দুঃখে আছে, সাতমা গেছে বৌদি।
আমার দুঃখ হচ্ছে এখন, আমার এখন দুঃখ হচ্ছে। বোন রেডি হচ্ছে
হ্যাঁ যা
এখন। বোন কি দেখ করছে দেখো, লিপস্টিক লাগাচ্ছে, লিপস্টিক। তোমরা আয়না দিয়ে দেখবে, আয়না দিয়ে দেখলে কিরকম লাগে তোমরা ভাবতেই পারবে না কত সৌন্দর্য লাগতে পারে।
বাবা
দেখো দেখেছো কত ভালো লাগছে দেখতে। মা কোথায় গেল? মা একটু দেখিয়ে দিই।
মাথায়
ও ঠিক আছে।
আসলে হয়েছে কি, দাদা লাস্ট দিনই জানতে পেরেছিল যে ও ছুটি পাবে না, তো আমি না মুভির টিকিট আর কাটতে পারিনি, তখন সিট পুরো বুক হয়ে গেছিল। এরপর তাই জন্য দাদার জন্য বৌদিও যেতে পারিনি, তাই দুজন মিলে আর কেউই ঘুরতে যেতে পারিনি। পরে একদিন আবার আমরা ঘুরতে যাব।
তোমার ফোনেতে ব্লাজারটা এত এত হাই লাইট হাইট দিয়ে মানে কম দিয়েছো, বোঝা যাচ্ছে না। ফোনে একটুকু বোঝা যাচ্ছে না, মানে দিয়েছো তো এমনি খুব হালকা, এত হালকা, আর একটু দিতে পারতে, দেখতে ভালো লাগে।
ফোনে বসে যাচ্ছে।
তোমাকে পুরো হয়তো পা পর্যন্ত তুলি কেমন লাগে দিই, তুলতে পারছি না কেন, দেখি কেমন লাগছে, ভালো লাগছে।
বৌদি আমার চুল স্ট্রেট করে দিচ্ছে।
হ্যাঁ আমি যেতে পারিনি, আমাকে অন্য
এদিকে আমি জ্বর নিয়ে যাচ্ছি ঘুরতে। জ্বর না, একটু ঠান্ডা, শুধু ঠান্ডা লেগেছে,
উনি আছে জ্বর নিয়ে ঘুরতে, আর আমি ঘরে একা একা মন খারাপ নিয়ে বসে আছি। এত প্ল্যান করে নাকি যেতে পারবো।
ভালো লাগছে।
Sorry sorry sorry.
বড় বৌদি কাভার নেই।
হ্যাঁ
কানে পড়েনি, নেপালি নেপালি বোচা বোচা লাগছে। আমি তো নেপালি।
ভালো লাগছে।
এখানে লুকি লুকি বাইরে দাঁড়া।
হাই কোয়ালিটি করোনি কেন?
হাই, চলো যাচ্ছি।
হাই কোয়ালিটি আমি সবাইকে দেখাতে দেখাতে যাবো, আমি ভিডিও করছি, আমি ক্যামেরাম্যান না, ফোকাস ম্যান।
ব্যাস আর করতে হবে না।
তারপরে আমি রেডি ফেডি হয়ে চলে এসেছি। এটা হচ্ছে মেট্রোপলিস মল। তো এখানে ভ্যালেন্টাইন্স এর জন্য এত সুন্দর সাজিয়েছে, পুরো লাভ লাভ, চারিদিকে রেড বেলুন দিয়ে, আর সবাই কত ছবি তুলছে। তাই হোক, আমি এসেছিলাম মুভি দেখতে, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছিল। তো মুভি দেখতে এসে না আগে আমার পপকর্নের দোকানে চোখ পড়ে, কিন্তু এখানে পপকর্নের দাম এত, 400 টাকা নাকি একটা পপকর্ন। খেতে ইচ্ছা করলেও আর খেতে ইচ্ছা করে না, এত টাকা ধ্বংস। এমনি 300 টাকা 390 টাকা টিকিট কাটাতে নিয়ে নেয়, তার উপর আবার যদি আমি পপকর্ন খাই তো একাই 1000 টাকার খেয়ে নিলাম। তো আমি আর পপকর্ন কিনিনি তখন। তারপরে আমি মুভি দেখতে বসে মানে উঠছিলাম সিঁড়ি দিয়ে, তো তখন ভিডিও করছিলাম। সামনে এত ভিড় থাকে, ঠেলাঠেলি করার থেকে আমি লাস্টেই উঠি। তো উঠে আমি বসেছিলাম, আর ভেতরটা খুব সুন্দর। আইনক্সের মুভি দেখে একটু শান্তি পাওয়া যায়, এটুকু আমি বলতে পারি। পয়সা বেশি দিলেও শান্তি লাগে বিশাল। তো এখানে আইনক্সের অ্যাড দেখছিলাম বসে বসে। তারপরে এই মুভিটা দেখতে গিয়েছিলাম, তোমরা হয়তো মুভিটা দেখে নিয়েছো এতদিনে, অনেকদিন আগে রিলিজ হয়েছিল, মনে হয় সেই 9 তারিখে রিলিজ হয়েছিল। আমরা গেছিলাম 14 তারিখ দেখতে, আর এখন তো আরো পুরোনোই হয়ে গেছে। তো আমরা মুভি দেখে বেরোবো, যখন বেরোইনি তখন আমি বসেছিলাম, কারণ এত ভিড়ে ঠেলাঠেলি করে বেরোবার থেকে আর লাস্টে আস্তে ধীরে বেরোবোই উচিত। তারপরে আমি ওখান থেকে ডিরেক্ট এসেছিলাম একটা ধাবায় খেতে, সেটা হচ্ছে নাম লবঙ্গ ধাবা। তো এখানের অ্যাম্বিয়েন্সটা বিশাল সুন্দর, বিশাল সুন্দর। নিচে না অ্যাকোয়ারিয়ামের নিচে যে পাথরগুলো দেয়, অ্যাকোয়ারিয়ামের ভেতরে সেই পাথরগুলো দেওয়া ছিল, খুব সুন্দর লাগছিল। উপরে খড়ের ছাউনি করা, বেশ সুন্দর জায়গাটা। তো এখান দিয়ে আমি খাবার অর্ডার করেছিলাম চিলি চিকেন আর বেবি নান। তো এগুলো খাওয়া দাওয়া করে বাড়ি আসার সময় আমি বৌদির জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর বৌদিকে দেখো, বৌদি ঘরে বসে বসে কাঁদছে।
দুঃখের বিষয়, এখন কান্না পাচ্ছিল সন্ধ্যেবেলা।
কেন? বাবা ঘুমিয়েছো তো, চোখ পুরো ফুলিয়ে দিয়েছে।
আরে এখন শুয়েছিলাম এমনি, আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আমি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছি। কেমন ঘুরলে?